পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আবারও তোমাদের মাঝে উপস্থিত হলাম তোমাদের অনুশীলনী 11.ক এর 3 নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটি নিয়ে। হ্যালো ভিউয়ার্স, তোমাদের অনুশীলনী 11.ক এর 3 নাম্বার যে প্রশ্নটি ছিল এই প্রশ্নটা আমি বোর্ডে তুলেছি। প্রথমে আমি একটু পড়ে তোমাদেরকে শোনাই। রেজা প্রতি মিনিটে 45 মিটার করে হাঁটে এবং মিনা প্রতি সেকেন্ডে 80 সেন্টিমিটার করে হাঁটে, কে দ্রুত হাঁটে? এখানে দেখো তোমরা, রেজা হাঁটে প্রতি মিনিটে, তার মানে 1 মিনিটে, এবং মিনা হাঁটে প্রতি সেকেন্ডে। এখন কে দ্রুত হাঁটে? একজনে হাঁটে মিনিটে এবং আরেকজনে হাঁটে সেকেন্ডে। এখন মিনিটে আর সেকেন্ডে তো তুলনা করা যায় না। কেন যায় না? এখানে হচ্ছে মিনিটে মানে 60 সেকেন্ড, আমরা জানি যে 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে এ হাঁটে 60 সেকেন্ডে আর এ হাঁটে 1 সেকেন্ডে, কারণ 1 সেকেন্ড আর 60 সেকেন্ডে তুলনা করা যায় না। এজন্য আমরা কি করব, প্রথমে এই যে মিনিটে রেজা যে মিনিটে হাঁটে, মিনিটে মানে 60 সেকেন্ড, তাহলে ওই 60 সেকেন্ড থেকে আমি আগে 1 সেকেন্ডটা বের করে নিব, তারপর এটার সাথে এটা তুলনা করব। তাহলে আমরা প্রথমে কি করব, আমরা লিখব, আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে এই যে রেজা প্রতি মিনিটে মানে কি 60 সেকেন্ড, তার মানে দেখো রেজা 60 সেকেন্ডে হাঁটে সমান 45 মিটার। তাহলে আমরা বের করব 1 সেকেন্ডেরটা। কেন 1 সেকেন্ডটা বের করব? কারণ মিনা হাঁটে সেকেন্ডে। তাহলে সুতরাং দেখো রেজা 1 সেকেন্ডে হাঁটে আরও কম, কম হলে আমরা 45কে 60 দ্বারা ভাগ করব। দেখো তোলে ভাগটা আমি যদি এখানে করাই, 60 দিয়ে যদি আমি 45কে ভাগ করি, দেখো 60 45-এর ভিতরে যায় না, তার মানে শূন্যবার যায়। তাহলে আমরা শূন্য বিয়োগ করে আবার বিয়োগ ফলটা নামাবো। এখন এই 60 দিয়ে 45কে ভাগ করতে হলে আমাকে নিঃশেষে বিভাজ্য করতে হলে কি করব আমরা, দেখো এখানে যে ভাজ্য রয়েছে, ভাজ্যর পর একটা দশমিক বিন্দু দিয়ে বা দশমিক বিন্দু পরে একটা শূন্য দিয়ে এই শূন্যটা আমি আবার নিচে নামালাম। কেন নামালাম? কোনো অঙ্ক যদি নিঃশ্বাসে বিভাজ্য করতে হয় তাহলে আমরা ভাজ্যের পরে আমার যত সংখ্যক শূন্য প্রয়োজন ততটা শূন্য ব্যবহার করে আমি অঙ্ক নিঃশ্বাসে বিভাজ্য করতে পারবো। তাহলে দেখো এখন 60 450-এর ভিতরে যায়, যদি আমরা 7 বার দিই, আচ্ছা যেহেতু আমি দশমিকের পরের অঙ্কটা নামালাম সেহেতু আমাকে ভাগফলের দশমিকটা দিতে হবে। তাহলে 60 450-এর মধ্যে যায় 7 বার, তাহলে 6 7 42, তার মানে 420, বিয়োগ করলে থাকে 30। এখন 60 কি 30-এর ভিতরে যায়? যায় না। না গেলে উপরে তো আমার অঙ্ক নেই, তাহলে আমরা কি করব। এই যে ভাজ্যে দশমিক বিন্দুর পরে আমি বলছি কি আমার প্রয়োজন মতো যতটা শূন্য লাগে আমি ততটা শূন্য দিয়ে সেটা আবার নিচে নামাতে পারবো। তার মানে আমি এখানে আরেকটা শূন্য দিয়ে সেটা আবার এখানে নিচে নামালাম। এখন 60 300 মধ্যে কয়বার যায়? 5 বার যায়, 5 6 30, তার মানে কত হলো? 0.75 মিটার। দেখো আমি প্রথমে রেজা যে 60 সেকেন্ডে হাঁটে, মানে 1 মিনিটে হাঁটতো, সেখান থেকে 1 সেকেন্ডটা বের করলাম। আমার কাজ কিন্তু এখনও শেষ হয়ে যায় না। তোমরা বলতে পারো স্যার মিনাও 1 সেকেন্ডটা আছে এবং রেজাও 1 সেকেন্ডটা বের করা হলো, তাহলে এখন তো বিয়োগ করলেই হয়। বিয়োগ করা যাবে না। কেন যাবে না? দেখো এখানে রেজা এখনও মিটারে আছে আর মিনা হাঁটে কি সেকেন্ডে, তাহলে মিটার আর সেকেন্ডে কি বিয়োগ করা যায় বা পার্থক্য করা যায়? যায় না। তার মানে আমাকে কি করতে হবে, আমাকে রেজা যে 1 সেকেন্ডটা হাঁটে এটাকে আবার 1 সেকেন্ডে হাঁটে 0.75 মিটার, এই মিটারকে আবার সেন্টিমিটার করতে হবে। তাহলে রেজাও হাঁটে সেন্টিমিটারে এবং মিনাও হাঁটে সেন্টিমিটারে, আর সেন্টিমিটার থেকে সেন্টিমিটার তুলনা করা যায়, মানে বিয়োগ করা যায় বা তুলনা করা যায়, কিন্তু মিটারে আর সেন্টিমিটারে থাকা অবস্থায় তুলনা করা যায় না। তাহলে আমরা কি করব? তাহলে আমরা আবার রেজার যে মিটারে হাঁটে সেটাকে সেন্টিমিটার করে নেব। আমার পাশে তোমরা একটা সূত্র দেখতে পাচ্ছ, এই সূত্রটা আমার অন্য একটা ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারবে। আমি সংক্ষেপে তোমাদের একটু দেখাচ্ছি। দেখো রেজা যে 1 সেকেন্ডে যে মিটারটা হাঁটে এই মিটারটা সেন্টিমিটার করব। তাহলে এত মিটারকে সেন্টিমিটার করতে হলে আগে 1 মিটারটা বের করতে হবে। তাহলে দেখো মিটার থেকে সেন্টিমিটার, এটা হচ্ছে মিটারের ঘর, এটা হচ্ছে সেন্টিমিটারের ঘর। তাহলে মিটার থেকে সেন্টিমিটার কয় ধাপ নিচে? মিটার থেকে সেন্টিমিটার এক ধাপ, দুই ধাপ নিচে। তাহলে এক ধাপ নিচে হলে 10 দ্বারা গুণ, যেহেতু দুই ধাপ নিচে গেছে তাহলে 100 দ্বারা গুণ করতে হবে। তাহলে আমরা কি লিখব? 1 মিটার সমান 100 সেন্টিমিটার।
100 সেন্টিমিটার। তাহলে আমার কাছে আছে কত? সুতরাং 0.75 মিটার। দেখো, সুতরাং 0.75 মিটার সমান আরও বেশি, বেশি হলে গুণ করতে হয়, তাহলে 0.75কে আমরা 100 দ্বারা গুণ করব, তাহলে এটা সেন্টিমিটার হবে। দেখো আরেকটা জিনিস খেয়াল করো, এই যে দশমিকের গুণ, কোনো দশমিক সংখ্যাকে 100 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 2 ঘর ডানে যাবে। এটাও আমার আরেকটা ভিডিওতে দেওয়া আছে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারবে। দশমিক, আমি আবার বলছি, কোনো দশমিক সংখ্যাকে 100 দ্বারা গুণ করলে দশমিক বিন্দু যেখানে আছে সেখান থেকে 2 ঘর ডানে যায়। 1000 দ্বারা গুণ করলে 3 ঘর ডানে যায়, 10 দ্বারা গুণ করলে 1 ঘর ডানে যায়। তাহলে যেহেতু 100 দ্বারা গুণ করা হয়েছে, তার মানে 2 ঘর ডানে যাবে। যদি 2 ঘর ডানে যায়, এটা ছিল এভাবে, দেখো 0.75, এই শূন্যটা যদি 2 ঘর ডানে যায় তার মানে 1 ঘর 2 ঘর, 2 ঘর ডানে গেলে 5-এর পরে গিয়ে বসে। যেহেতু দশমিকের পরে কোনো অঙ্ক নেই তাই দশমিক রাখার দরকার নেই, আর এখানে শূন্য তো কোনো মূল্য নেই সংখ্যার আগে, তার মানে 75 সেন্টিমিটার। প্রিয় শিক্ষার্থীরা, এবার তোমরা দেখো, আমি এই যে রেজা যে 1 সেকেন্ডে হাঁটতো, 1 সেকেন্ডে হাঁটতো কিন্তু মিটার। আমি কি করলাম, এই মিটারকে আবার সেন্টিমিটার করে নিলাম। এখন রেজা যেটা হাঁটে সেটা কিন্তু 1 সেকেন্ডে হাঁটে, কারণ এই যে আগে 1 সেকেন্ডটা বের করলাম, 1 সেকেন্ডে হাঁটে 0.75 মিটার, তো সেই মিটারকে আবার সেন্টিমিটার করছি। এখন আমরা তুলনা করব। দেখো রেজা 1 সেকেন্ডে হাঁটে 75 সেন্টিমিটার আর মিনা 1 সেকেন্ডে হাঁটে 80 সেন্টিমিটার। এখন আমাকে প্রশ্ন করা হয়েছে কে দ্রুত হাঁটে। দেখো এখন এটাও সেন্টিমিটার, রেজা যেটা হাঁটে সেটাও সেন্টিমিটার, মিনা যেটা হাঁটে 1 সেকেন্ডে সেটাও সেন্টিমিটার। এখন তো আমরা দেখতে পারতাছি যে রেজাও 1 সেকেন্ডে হাঁটে, মিনাও 1 সেকেন্ডে হাঁটে, রেজাও সেন্টিমিটার, মিনাও সেন্টিমিটার। এখন তো আমরা নিজেরই চোখ দিয়ে দেখতে পারি যে এখানে 75 কম 80 বেশি, তার মানে রেজার চাইতে মিনা দ্রুত হাঁটে। রেজা 1 সেকেন্ডে হাঁটে 75 সেন্টিমিটার এবং মিনা 1 সেকেন্ডে হাঁটে 80 সেন্টিমিটার। তার মানে কে বেশি হাঁটলো? অবশ্যই মিনা বেশি হাঁটলো। তাহলে সুতরাং দেখো 75 থেকে 80 বড়, 75 থেকে 80 বড় বা বেশি। তাহলে আমরা লিখবো কি, সুতরাং মিনা দ্রুত হাঁটে। এটা হচ্ছে আমাদের উত্তর। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি খুব সহজে বুঝতে পেরেছ। তোমাদের এই অনুশীলনীর 4 নম্বর প্রশ্নের সমাধান আগামী পর্বে তোমরা পাবে।